আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাকিব। আজকে একটি বাংলা দ্বিতীয় পত্রের ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। তার নাম হচ্ছে ধ্বনি ও বর্ণ। ধ্বনি ও বর্ণ কি একই নাকি আলাদা? এই বিষয়টা আমরা অনেকেই জানি না যে ধ্বনি এবং বর্ণ দুইটাই একই মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে ধ্বনি এবং বর্ণ দুইটাই আলাদা। কিভাবে? বাংলা ভাষায় বাংলা ভাষায় ধ্বনির সংখ্যা সাঁইত্রিশটি। ধ্বনি দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। ধ্বনি হচ্ছে দুই প্রকার। কি কি? একটার নাম হচ্ছে স্বরধ্বনি, দুই নম্বর হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এই হচ্ছে স্বরধ্বনি, আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। বর্ণ হলো পঞ্চাশটি। বর্ণ দুই প্রকার, একটার নাম স্বরবর্ণ, দুই নম্বর ব্যঞ্জন বর্ণ। এখানে একটা কনফিউশন হয় যে স্বরবর্ণ এবং স্বরধ্বনির মধ্যে আমরা বুঝতে পারি না। আমরা অনেক সময় স্বরবর্ণ লেখা থাকলে সেটাকে মনে করি যে স্বরধ্বনি, স্বরধ্বনি লেখা থাকলে অনেক সময় মনে করি স্বরবর্ণ। আসলে বর্ণ এবং ধ্বনি দুইটাই কিন্তু ভিন্ন একটা বিষয়, ঠিক আছে? এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ধ্বনিরও প্রকারভেদ আছে, বর্ণেরও প্রকারভেদ আছে, কিন্তু ধ্বনি হচ্ছে উচ্চারিত রূপ, ধ্বনি মৌখিক রূপ, আর বর্ণ লিখিত রূপ অথবা লৈখিক। বর্ণ হচ্ছে লৈখিক রূপ, ধ্বনি হচ্ছে মৌখিক রূপ। তাহলে এখান থেকে ছোট্ট একটু বিষয় জানতে পারলাম যে ধ্বনি এবং বর্ণ একই নয়। তবে এটা বলতে পারি যে সকল বর্ণই ধ্বনি, কিন্তু সকল ধ্বনি বর্ণ নয়। এই বিষয়ে জানা থাকলে কমেন্ট করবে, আমি কমেন্টের উত্তরে জানাই দেবো যে কেন সকল বর্ণই ধ্বনি এবং কেন হচ্ছে সকল ধ্বনি বর্ণ নয়। এই বিষয় নিয়ে পরবর্তী ক্লাস থাকবে। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।